তৃতীয় মাসে এই ভুলগুলো নয়। তৃতীয় মাসে আয়েশা যে ভুলটা করেছিল সেটি জানলে আপনি আর কখনো ঝুঁকি নেবেন না। আয়েশা প্রথমবার মা হচ্ছে। তৃতীয় মাসে বমি, দুর্বলতা সব কিছুই ছিল স্বাভাবিক। খাবারে খুব রুচি ছিল না। সে ভাবল আজ খেতে ইচ্ছে করছে না, না খেলেও হবে। দিনের পর দিন সে খাবার কমিয়ে দিতে লাগলো। একদিন তার প্রচণ্ড মাথা ব্যথা হলো। তাড়াহুড়ো করে সে একটা পেনকিলার খেলো, ডাক্তারের সঙ্গে কথা না বলে। কিছুক্ষণ পর তার তলপেটে হালকা ব্যথা শুরু হয়। পরদিন স্বামী তাকে চেক আপে নিয়ে গেল। আলট্রাসাউন্ডের আগে ডাক্তার জিজ্ঞেস করলেন, কোনো ওষুধ খেয়েছো? আয়েশা বলল, হ্যাঁ, মাথা ব্যথা একটা খেয়েছি। ডাক্তারের মুখ কিছুটা গম্ভীর হলো। ডাক্তার বললেন, তৃতীয় মাসে খাবার বাদ দেওয়া আর ভুল ওষুধ দুটোই বেবির অর্গান ডেভেলপমেন্টে প্রভাব ফেলতে পারে। আয়েশা বুঝলো সে অজান্তে বড় ভুল করে ফেলেছে। ডাক্তার তাকে বললেন, দিনে অল্প অল্প করে হলেও পুষ্টিকর খাবার খেতে হবে। কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। ঝাঁকুনি লাগলে এমন লম্বা ভ্রমণ নয়। আয়েশার মতো ভুল যেন আপনার না হয়। গর্ভাবস্থার প্রতিটি মাসের যত্ন জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।